ولا نستهدي إلا إياك، ولا نتوكل إلا عليك. يا مالكنا إلهنا، أغثنا غياث المستغيث. إلهنا تبنا من كل معاصنا، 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 تبنا من كل معاصنا. اللهم اهدنا بفضلك فيمن هديت. يا الله আমরা গুনাহগার মাওলা, ইয়া আল্লাহ আমরা আপনার কিছু নাপাক বান্দা। ইয়া আল্লাহ সালাতুল ইস্তিসকা আদায় করে ইয়া আল্লাহ ইস্তিগফারের জন্য আপনার শাহী দরবারে হাত তুলেছি মাওলা। ইয়া আল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।
আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া
আল্লাহ আপনি ছাড়া আমাদের কেউ নাই মাওলা। আল্লাহ আপনি একমাত্র আমাদের রব মাওলা। ইয়া আল্লাহ একমাত্র আপনি মালিক মাওলা। ইয়া আল্লাহ আপনি বৃষ্টির মালিক মাওলা। ইয়া আল্লাহ আসমানের মালিক আপনি একাই। ইয়া আল্লাহ জমিনের মালিক আপনি একাই। ইয়া আল্লাহ আসমান এই জমিনের রাজত্ব আর আধিপত্য একমাত্র আপনার হাতেই মাওলা। আল্লাহ আপনি সমস্ত ক্ষমতার মালিক মাওলা। আল্লাহ আপনি সার্বভৌম ক্ষমতার মালিক মাওলা। আল্লাহ আপনি একচ্ছত্র অধিকারী মাওলা। আল্লাহ আপনি তো চিরঞ্জীব মাওলা। আল্লাহ আপনি তো দাতা মাওলা। আল্লাহ আপনি তো রহমান মাওলা। আল্লাহ আপনি তো রহমান মাওলা। আল্লাহ আপনি তো গফার মাওলা। আল্লাহ আপনি তো গফুর। আল্লাহ আপনি তো গাফির। আল্লাহ আমরা তো গুনাহগার। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি মাফ করে দেন। আল্লাহ যত গুনাহ করেছি মাফ করে দেন। আল্লাহ যত গুনাহ করেছি মাফ করে দেন। আল্লাহ আমরা তো বড় নাফরমান। আল্লাহ আমরা তো বড় অকৃতজ্ঞ। আল্লাহ আমাদেরকে আপনি বারবার ছাড় দেন, আমরা আবার ফিরে যাই। আল্লাহ আপনাকে ভুলে যাই মাওলা। আল্লাহ আবার আপনার কাছেই ফিরে আসি মাওলা। আল্লাহ দুনিয়ার কোনো মানুষের কাছে তো আমরা হাত তুলি নাই মাওলা। আল্লাহ দুনিয়ার কোনো মানুষের সামনে তো আমরা মাথা ঝুঁকাই নাই মাওলা। আল্লাহ দুনিয়ার কোনো ক্ষমতাবান ব্যক্তির কাছে তো আমরা চাই নাই মাওলা। আল্লাহ কোনো বিত্তশালীর কাছে তো আমরা মাথা ঝুঁকাইনি মাওলা। আল্লাহ আপনার সামনেই তো শুধু মাথা ঝুঁকাই মাওলা। আল্লাহ শুধু আপনার কাছেই তো চাই মাওলা। আপনি না দিলে কে দিবে আমাদেরকে মাওলা?
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের গুনাহের কারণে পশু পাখি, ইয়া আল্লাহ, গৃহপালিত পশু, ইয়া আল্লাহ, বনের পশুরা পর্যন্ত, ইয়া আল্লাহ, তারা কষ্ট পাচ্ছে মাওলা এই তাপ প্রবাহের কারণে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, জমিন পুরে ছারখার হয়ে যেতেছে মাওলা। আল্লাহ, আমাদের গুনাহের কারণে মাওলা। আল্লাহ, আমার মনে হয় আমার একার গুনাহের কারণে হইতেছে। আল্লাহ, আপনি যদি না দেন আমরা কোথায় পাবো মাওলা? আল্লাহ, আপনি মেঘের মালিক, আল্লাহ, আপনি মেঘ বিন্যাসকারী, আল্লাহ, আপনি বৃষ্টির মালিক, আল্লাহ, আপনি বৃষ্টি বর্ষণকারী মাওলা। আল্লাহ, আমরা দুনিয়ার আর কাউকে বিশ্বাস করি না মাওলা। আল্লাহ, আর কারো কাছে মাথা নোয়াই না মাওলা। আল্লাহ, আমাদেরকে আপনি বৃষ্টি দান করেন। আল্লাহ, আমাদের গুনাহের কারণে পশু পাখিদেরকে কষ্ট দিয়েন না মাওলা। আল্লাহ, গৃহপালিত পশুদেরকে কষ্ট দিয়েন না মাওলা। ইয়া আল্লাহ, বনের পশু পাখিদেরকে কষ্ট দিয়েন না মাওলা। আল্লাহ, আমরা তো আল্লাহ দুর্বল হলেও গুনাহগার হলেও আপনারই তো বান্দা মাওলা। আল্লাহ, আপনারই তো বান্দা মাওলা। ইয়া আল্লাহ, আমাদেরকে আপনি বৃষ্টি দান করেন। ইয়া আল্লাহ, শিশু বাচ্চা, ইয়া আল্লাহ, নারী পুরুষ সকলের না বিশ্বাস মাওলা। ইয়া আল্লাহ, আপনি বৃষ্টি দান করেন মাওলা। ইয়া আল্লাহ, আপনি বৃষ্টি দান করেন মাওলা। ইয়া আল্লাহ, আমরা তো আপনার কাছে চাইতে পারি মাওলা। ইয়া আল্লাহ, আপনার দরবার ছাড়া তো আর কোনো দরবার নাই মাওলা। ইয়া আল্লাহ, আপনার কাছে চাওয়া ছাড়া তো আর কোনো জায়গা নাই মাওলা। আর কোথায় যাবো মালিক? আল্লাহ, আমাদেরকে বৃষ্টি দান করেন মাওলা। ইয়া আল্লাহ, আপনার রহমতের বৃষ্টি দান করেন। আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা ইয়া গিয়াসাল মুস্তাগীস, ইয়া গিয়াসাল মুস্তাগীস, আল্লাহুম্মা আগিসনা ইয়া গিয়াসাল মুস্তাগীস ইয়া রাব্বাল আলামিন। ইয়া আল্লাহ, আমাদের গুনাহসমূহকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, দুনিয়ার এই গরম, ইয়া আল্লাহ, কতটুকু তাপ সহ্য করতে পারি না মাওলা। আল্লাহ, যদি মাফ না করেন জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবো মাওলা? আল্লাহ, জাহান্নামের আগুন কেমনে সহ্য করবো মাওলা? আল্লাহ, জাহান্নাম দিয়েন না মাওলা। আল্লাহ, আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত ফরমান। আল্লাহ, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আল্লাহ, এখানে প্রত্যেকটা ভাইকে মুক্তি দান করেন। আল্লাহ।
আল্লাহ সকলকে মুক্তি দান করেন। আল্লাহ যুবকদেরকে মুক্তি দান করেন। আল্লাহ বৃদ্ধদেরকে মুক্তি দান করেন। আল্লাহ কিশোরদেরকে মুক্তি দান করেন। আল্লাহ বাড়িতে আমাদের মা বোনদেরকে মুক্তি দান করেন। আল্লাহ আমাদের ভাই বোনদেরকে মুক্তি দান করেন। আল্লাহ উপস্থিতদেরকে মুক্তি দান করেন। আল্লাহ যারা অনুপস্থিত আছে তাদেরকে মুক্তি দান করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদেরকে এই ভয়াবহ আবহাওয়া থেকে আমাদেরকে হেফাজত ফরমান। ইয়া আল্লাহ, আমাদেরকে মুক্তি দান করেন। ইয়া আল্লাহ।